ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন, চলে যাবেন, গায়ে মাখবেন না, কেমন?
এই ভিডিওটি কাউকে ছোট করার উদ্দেশ্য নয়, জাস্ট এন্টারটেনমেন্ট।
ধর্ম যার যার, উৎসব তার তার। হিন্দুরা হিন্দুদের কাজ করবে, আমরা মুসলমানরা মুসলমানদের ধর্ম উৎসব পালন করব। এই দুইটা যখন সমান তালে চলবে, এটাই হলো সম্প্রীতির বাংলাদেশ। পূজা মণ্ডপে গেছে, যাইয়া মূর্তি পিছনে আছে, তারা দাঁড়ায় দাঁড়ায় ইসলামী সঙ্গীত পড়তেছে। এটা হিন্দুদেরকে ডিস্টার্ব করা হয়, এটা হিন্দুদেরকে ডিস্টার্ব করা হয়। আচ্ছা কোন তো দেখি, এই মাহফিলের মধ্যে আইসা যদি একটা হিন্দু লোক যদি আইসা গীতা পাঠ করে, আমরা মুসলমানদের কাছে ভালো লাগবে না খারাপ লাগবে?
বাংলাদেশের এই হুজুর তাহিরি, উনি যে কথাটা বললেন, এই কথাটা যদি বাংলাদেশের প্রত্যেকটা হুজুর বলেন এই একইভাবে, তাহলে বাংলাদেশের সাধারণ হিন্দু মুসলিম ভাইদের মধ্যে এই দ্বন্দ্বটার সৃষ্টি হতো না। কিছু কিছু হুজুর ওখানে আছেন যারা নাকি ভারত বিরোধী কথাবার্তা বলেন, ভারত বিরোধী উস্কানি কথাবার্তাগুলো বলে
ভারত এখনো পর্যন্ত নাক গালানোর চেষ্টা করতেছে। আমাদের পেঁয়াজ বন্ধ করে দিয়েছে, আলু বন্ধ করে দিয়েছে।
কি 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 বলুন?
আমাদের পেঁয়াজ বন্ধ করে দিয়েছে, আলু বন্ধ করে দিয়েছে।
তাদের সমস্যা কি?
তো এক ঘটনা তো আছে নাকি?
হ্যাঁ।
এই যে সমস্ত বাংলাদেশে যা কিছু হচ্ছে আমরা সব জানি।
হ্যাঁ, তো কি
বক্তব্যই করে ওয়াজ করে।
সাধারণ মানুষদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে।
ঠিক বলেছো।
রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরায়া দে।
यही नहीं, अभी और सुनिए।
ঝলক শরফি শিবল্লি নামদক বরফি।
সালাম আলাইকুম গাইস।
নমস্কার।
আমি হইলাম তারকাটা বড় চুল আব্দুল। বড় বড় জলসায় বৈশা মানুষের খাওয়ায় মিথ্যার গোল্লা কুন্ডা। আমরা বড় বড় জলসায় বৈশা মিথ্যার ঢপ দিই, যে বলি ইসলামের নাচ গান বাজনা ডিজে এগুলি হারাম। আবার আমরাই কিন্তু বলি মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্ন ভরা ভালোবাসা দে ফিরাইয়া দে।
আরে মশারে তুই অপরাধী রে, আমার শুষে নেওয়া রক্তগুলো দে ফিরায়া দে।
মুরব্বি মুরব্বি,
আপনি মানা করেন কি লেগা? এনার ভালোবাসা হারায় গেছে, ইনি গান করবো না?
আমার স্কিনের মধ্যে কামড় দেওয়ার অধিকার দিল কে?
এরকম একটা গান করি না, আমরা অজস্র গান করি, সময় সময় আবার হিন্দি গানও করি।
ঝলক শরফি শিবল্লি নামদক বরফি।
নমস্কার গাইস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। খুব ইন্টারেস্টিং ভিডিও। তাহলে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি।
পকেটে দিয়ে দেন, যা আছে পকেটে সব হযরতের জন্য। এই হাত হতে পারে যে কোনোদিন আর আপনাদের সামনে এইভাবে পাতবেন না। হবিগঞ্জের হুজুর এইভাবে আর কোনোদিন হাত পাতবে না। হে হবিগঞ্জের মাটির মানুষ, আপনাদের জন্য আজকে হযরত হাত পেতেছেন, দেন আপনারা সবাই দেন। 50,000 টাকা, 1 লক্ষ টাকার ঘোষণা যারা দিবেন, মেহেরবানি করে একটু আপনারা একটু নামটা পাঠাইলে আমরা হযরতের মাধ্যমে আপনাদের জন্য বিশেষ একটু দোয়া করব। আমরা হযরতের মাধ্যমে আপনাদের জন্য বিশেষ একটু দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের জিন্দেগিতে বরকত দান করে।
ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे।
গাইস, আমাদের এই পৃথিবীতে দু রকমের ভিখারি দেখতে পাবেন। এক হচ্ছে সত্যিকারে যাদের নাকি অর্থের খুবই প্রয়োজন, দু নম্বর হচ্ছে ইন্টারন্যাশনাল ভিখারি, যাদেরকে কিনা আমরা হুজুর বলে ডাকি। আর এই সমস্ত হুজুররা ঈশ্বরের নামে, আল্লাহর নামে দান দিতে বলছেন ধর্মীয় জলসায় বসে। এটাই হলো ইসলামী ভিখারিদের আসল চরিত্র, ফুলের থেকেও পবিত্র।
ওরে চাচাতো ভাই, ওরে চাচাতো স্বামী, স্বামী গো, এবারে মতো মাফ করে দাও। স্বামী হিসেবে শাসন করতেছে ভালো কথা, তো ভাই হিসেবে একটু ভালো তো বাসবা।
জিও জিও,
তো স্বামীও আমি, ভাইও আমি। হ্যাঁ, স্বামী হিসেবে আদর শাসন করলে ভাই হিসেবে আদর করতে হইব, তাহলে শাসন করবো কেমনে?
স্বামী আবার ভাই, বুঝতে পারছেন তো?
এই যে স্বামী হিসেবে শাসন করবা আর ভাই হিসেবে ভালোবাসবা, এই যে দুইটা মিলে কাটাকাটি হয়ে গেল না, তারপরে আমি কি নির্দোষ?
ওরে বাবা।
গাইস, একদিকে স্বামী অন্যদিকে ভাই, একদিকে স্বামী অন্যদিকে ভাই, একদিকে বোন আবার অন্যদিকে বউ, একদিকে বোন আবার অন্যদিকে বউ। আর ভাই যখন স্বামী হয় তখন কিন্তু এই ধরনের সিন দেখতে পাওয়া যায়। আর এটাই হলো ইসলামের সবথেকে সৌন্দর্য জিনিস। আর এরকম সৌন্দর্য জিনিস বা এরকম বিনোদন আমরা অন্য কোথাও দেখতে পাবো না এই পৃথিবীতে। আপনি যদি লাখ টাকা নিয়েও যদি সিনেমা হলে যান, তাও আপনারা এরকম সিন দেখতে পাবেন না। যে জিনিসটা আমরা হিন্দুরা কখনো ভাবতেও পারি না, আমাদের ভাবাটাই হবে খুব পাপ। বাকি ধর্মের লোকেরাও এটাও ভাবতে পারে না যে নিজের ভাই কি করে স্বামী হতে পারে, এটা কি কখনো সম্ভব? যে ভাইয়ের সাথে ছোটোবেলায় খেলেছি, ছোট থেকে বড় হয়ে উঠেছি, যে ভাই বোন এক মায়ের কোলে জন্ম নিয়েছি, তাহলে সেই বোনের সাথে বা সে ভাইয়ের সাথে কীভাবে, সেটা নিশ্চয় বুঝতেই তো পারছেন।
करा भाई, कैसी लगी?
ফুড়া, এটাই হচ্ছে ইসলামের হালাল বিনোদন। ইসলামের মাইয়া পোলারাও চায় এই ধরনের বিনোদন করতে। ওই যে ধর্মের বেড়াজাল, যদি নাচ গান এসব ড্যান্স করি হুজুরদের ফতোয়া চলে আসবে। কিন্তু সময় সময় আমরা এমন কিছু দৃশ্য দেখতে পাই তা থেকে পুরোপুরি প্রমাণ হয়ে যায়। তা দেখে বোঝা যায় ইসলামের নারীরা পুরোপুরি বন্দী হয়ে আছে।
मुझे घर जाना है। सही पकड़े हैं।
চাচ্ছে আসলে কি ভারতে আমরা গ্যাস দেই? কি কি দিয়েছি?
বাংলাদেশ কখনোই আমার জানা মতে ভারতকে এরকম গ্যাস দেয় নাই, এখনো দেয় না। তো যেটা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে বাংলাদেশ থেকে সেভেন সিস্টার্স অথবা ভারতে যে গ্যাসটা যেত এটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ গুজব। এই জাতীয় কোনো ব্যাপার অতীতেও ছিল না, এখনো নাই। মানে যেতই না যেটা, সেটা আপনি বন্ধ করবেন কিভাবে?
এই ভিডিওটা দেখার পর আপনাকে কি মনে হয় আমি জানি না, কিন্তু আমার কিন্তু একটা কথাই মনে হইতাছে, বাংলাদেশের নাম যদি পরিবর্তন করা হয় গুজব দেশ রাখাই ভালো নাকি?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
কারণ এরা হইল কি, এটা গুজবটা ছড়াইতে বেশি ভালোবাসে, তাই না? বাংলাদেশের সকল জনগণরা আমি কইতাছি না, বাংলাদেশের কিছু কিছু মোল্লারা আছে, তারা কয় কি ভারতের অনেক শিক্ষার্থীরা নাকি ওইখানে নাকি চাকরি করে, ভারতের নাকি অনেক শিক্ষার্থীরা নাকি ওখানে পড়তাছে, ভারতের নাকি অনেকে ওখানে জব করতেছে। কিন্তু তা এসব কিছুই না, সবই মিথ্যা, খালি গুজব রটায়। আর আমাকে ভারতীয় 200 জন এখানে জব করে, তারা কইব কি 2 লাখ জব করে ভারতীয়রা আমাকে ওইখানে। আর সেরকম ভাবেই বাংলাদেশিরা একখানা গুজব ছড়াইছিল, গ্যাস নাকি বাংলাদেশ থেকে নাকি আমাকে ভারতে আসে।
বলেন কি?
চিন্তা করতে পারেন? তার লগে লগে কয় কি গ্যাস আর ইলিশ যদি আমরা না পাই আমরা ভারতের নাকি মুই রেই যামু।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আমার তো রাতে ঘুমিয়ে আইব না এগুলি ভাবতে ভাবতে।
कौन है ये लोग?
কিন্তু আপনারা তো শুনতেই পাইলেন বাংলাদেশের নিউজ চ্যানেলে তাদের মুখ দেখাই
বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে বাংলাদেশ থেকে সেভেন সিস্টার্স অথবা ভারতে যে গ্যাসটা যেত এটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ গুজব।
बंद करो हाथ जोड़ के मैं।
ব্রয়লার মুরগি যে খাবে, এই মুরগি খেতে খেতে দীর্ঘদিন খেলে পুরুষ নারী থেকে আস্থা হারাবে, আকর্ষণ হারাবে, নারী পুরুষ থেকে আকর্ষণ হারাবে, পুরুষ পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, নারী নারীর প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, পুরুষ পুরুষকে বিয়ে করবে, নারী নারীকে বিয়ে করবে।
জিও জিও।
এইটা হলো ব্রয়লার মুরগির শেষ ফল।
আমি একটা কথাই খালি ভাবি, এই গাঁজাখোর ভন্ডা হুজুরগুলিরে কে সিংহাসনে বসায় কন দেখি একটু। এই গাঁজাখোর হুজুর মশাই কইতাছে, মানে পোলট্রি মুরগি যদি কোনো নারী দীর্ঘদিন খায় তাহলে নাকি পুরুষের প্রতি আকর্ষণ কমে যাব, আর যদি কোনো পুরুষ যদি দীর্ঘদিন পোলট্রি মুরগি খায় তাহলে কি নারীর প্রতি আকর্ষণ কমে যাব। এইটাও কি সম্ভব? ভাই সাহেব কুছ নেই বলেগা কা?
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
মানে উনি কইতে চাইতেছে পুরুষ পুরুষের প্রতি আকর্ষণ হইব আর নারী নারীর প্রতি আকর্ষণ হইব। তাহলে আপনারা নিজেই কন, এসব মেন্টাল তারকাটা হুজুর কি করতে যে দুনিয়াতে জন্ম নিছে তা একমাত্র ভগবানই জানে। মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ইলিশ নাকি সব এক্সপোর্ট করে ফেলাইতেছে। বাংলাদেশের সাধারণ গরিব মানুষরা নাকি ইলিশ মাছই পায় না। ওই দেখেন
স্যার ইউনূস সাহেব, আমরা গরিব, সারা জীবন গরিব থাকবো, কারণ আমরা গরিব হয়ে জন্ম নিয়েছি। আপনি আসছেন, আমাদেরকে ভরসা দিচ্ছেন, আর আমরাও আশায় বুক বেঁধেছি হয়তো আপনার আমলে আমরা ইলিশ মাছটা একটু খেতে পারবো, টুকটাক ইলিশ মাছ খেতে পারবো। আপনি আমাদেরকে সেই ভরসায় দিয়েছেন যে আগে আমার দেশের মানুষ খেয়ে বাঁচবে, তারপরে রপ্তানি করব। সিস্টেমও এটা বলে যে আগে দেশের মানুষ খেয়ে থাকলে তারপরে আমরা বিদেশে রপ্তানি করব। না, আপনি কি করলেন, 80 এক ঠেলায় 3000 টন ইলিশ মাছ দিয়ে দিচ্ছেন দাদাদেরকে। ওমা, এটা কি হলো? আমরা গরিবরা আপনার উপরে আশা ভরসা করে বসে আছি, কিন্তু আপনি তা না করে এক ঠেলায় 3000 টন ইলিশ মাছ ইন্ডিয়াতে পাঠিয়ে দিচ্ছেন। মানে বিষয়টা হলো যে যে কল হে মাতা, মানে আমরা গরিব গরিবে থাকবো, যারা বড় লোক তারা আরো বড় লোক হোক, আর কিছু বলার নাই ভাই আমার। এটা আমাদের কপাল, গরিবদের কপালে এটা।
খোড়া, এই বাংলাদেশি ব্যক্তিটার কথা আপনারা শুনতে পাইলেন? হ্যাঁ, কইতাছে যে আমরা বাংলাদেশিরা ইলিশ মাছ খাইতে পারতাছি না, অথচ ভারতের ইলিশ মাছ সস্তায় খাইতাছে। আর তার সঙ্গে সঙ্গে এইটাও কইতাছে যে মোহাম্মদ ইউনূসের উপর খুব ভরসা রেখেছিলাম, কারণ আগে বাংলাদেশের মানুষ খাইব, তারপরে বাঁচলে বিদেশে রপ্তানি করা হইব। মোহাম্মদ ইউনূস এই কইছিল। এসব ভাই করে আমি একটা কথা পরিষ্কার করে দিতে চাই, দেশ চালানো কিন্তু মুখের কথা না। দেখ ভাই, তোরা যদি ইলিশ মাছ খাইতেও চাস না, তোরা কিন্তু ইলিশ মাছ খাইতে পারবি না। তার কারণ হইল দেশ চালাতে গেলে না মাল্লুর প্রয়োজন আছে, মাল্লু মাল্লু। আর তোগো দেশের মাল্লুর অবস্থা খুবই খারাপ, মানে খুব অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, বুঝলি তো? তোরা না চাইলেও ভারতীয় দাদাদেরকে ইলিশ মাছ বেচতেই হইব, বুঝলি? যতই তোরা বয়কট করার কথা কস না কেন। হুজুর, মোহাম্মদ ইউনূস তো আপনাকে কথা দিছিল, দেশের মানুষ আগে খায়া বাঁচবো ইলিশ মাছ, তারপরে গিয়া বাইরে রপ্তানি করব। তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
এ বেটা, তুইও স্বর্ণ ছাড়া, আমিও স্বর্ণ ছাড়া, অভিভাবক হারা, রাষ্ট্র এখন ক্ষমতা ছাড়া, লাফাইস না।
হুজুর, এখনো তো ক্ষমতা পাই নাই, আর ক্ষমতা পায়া গেলে কি করব?
ক্ষমতা দেওয়ানোর আগেই তোরা মানুষের সামনে নিজেকে আসল চরিত্র দেখাই দিছ। মানুষ এখন বুঝছে তোমরা রাতে ক্ষমতা দিলে মানুষের ঘরে ডুইকা ডাহাতি করবা, কিছু কইতে পারতো না।
आपने लापरवाही का नतीजा है।
তো গাইস, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। নেক্সট ভিডিওটা আবার দেখা হবে। Nice, good day.
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।